8ই জানুয়ারি ছিল স্বর্ণযুগের কিংবদন্তি অভিনেত্রী সুপ্রিয়া দেবীর জন্মবার্ষিকী। দিদা সুপ্রিয়া দেবীর ৯১তম জন্মবার্ষিকীতে সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবি পোস্ট করে আবেগে ভেসেছেন নাতি অভিনেতা শন বন্দ্যোপাধ্যায়। শন আগেই জানিয়েছিলেন, অভিনেত্রী সুপ্রিয়া দেবীর খুব কাছের ছিলেন তিনি। জন্মদিনে সুপ্রিয়া দেবীর বেশ কিছু অদেখা ছবি শেয়ার করেছেন অভিনেতা। দিদার সঙ্গে নিজেরও একটি ছবি পোস্ট করে শন লিখেছেন, হ্যাপি 91st birthday দিদা। সুপ্রিয়া দেবীর মেয়ে সোমার ছোট ছেলে শন। ছোট থেকেই দিদিমা সুপ্রিয়া দেবীর কাছে সময় কাটাতে পছন্দ করতেন শন। ছুটি পেলেই পৌঁছে যেতেন দিদার কাছে। দিদাই তার অভিনয় জগতে আসার ইন্সপিরেশন। বর্তমানে ছোট পর্দা থেকে ওটিটির দুনিয়ায় পা রেখেছেন Sean Banerjee. দিদার জন্মদিনে বাড়িতে দিদার ছবিতে ফুলের মালা দিয়ে সামনে প্রদীপ জ্বালিয়ে এবং মিষ্টিও রেখেছেন তিনি। সেই আবেগঘন ছবিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে নিয়েছেন অভিনেতা। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য অবশ্যই নজর রাখুন আমাদের চ্যানেলে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে একদম ভুলবেন না।